আসসালামু আলাইকুম। আপনি কি চাঁদপুর শহরের মধ্যে নিজের একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখছেন? ভরসাযোগ্য কাউকে কোথায় পাবেন, এ নিয়ে কি এখনও অনিশ্চয়তায় আছেন? এখন আর কোনো দুশ্চিন্তা নয়। চলে আসুন চাঁদপুর শহরের অন্যতম আবাসিক এলাকা নতুন আলিমপাড়ায়, যেখানে নির্মাণাধীন হতে যাচ্ছে আধুনিক আবাসিক প্রকল্প আলিফ রুমেন লজ। আপনাকে দিচ্ছে স্বপ্নের বাসস্থানে নিশ্চয়তা। প্রকল্পটিতে থাকছে তিনটি প্রশস্ত বেডরুম, তিনটি টয়লেট, তিনটি বারান্দা, একটি কিচেন, ড্রয়িং ডাইনিং এরিয়া। ভবনের বিশেষ সুবিধা আধুনিক lift, auto generator, car parking সুবিধা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, ইন্টারকম সিস্টেম। এছাড়া সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সহজ কিস্তিতে মূল্য পরিশোধের সুবিধা। মাত্র পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে বুকিং নিশ্চিত। বেছে নিন আপনার পছন্দের অ্যাপার্টমেন্ট। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন নিজের একটি স্বপ্নের ফ্ল্যাট।